কাল দিনটা যাক, এখন তো মঙ্গলা মাকে নিয়ে ভালো ভালো বলছি, কাল দিনটা যাক, এরকম ঠান্ডা মেজা ভেবে কথা আসবে না আমার। মা টাইম দিয়ে দিয়েছেন শিবশ্যামা মা। সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে ভরে ভিডিওটা ছেড়েছি, দেখে নেবে কালকের। ওই ভিডিওটা ছিল তোমার ওই যে মানুষটা মারা গেল ত্রিশূল ছুঁয়ে, তার আগের ভিডিও, মানে আগে শনিবার না মঙ্গলবারের ভিডিওটা রেখে দিয়েছিলাম, ওটা খুঁজে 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 বের করলাম, ঠিক আছে? ওই ভিডিওটা ছাড়ার পর একটা তো ভিডিও ছেড়েছিলাম, মা যখন বেদিতে উঠলো, শিবশ্যামা মা যখন ভর হয়েছিল বেদিতে উঠলো, জীবনে কোনোদিন বেদি ফেদি ওঠে না, আর এরকম নাচা গানা গানা করে না মা, এত রেগে রেগে গলা বাজিয়ে কথা বলে না মা, শুধু মঙ্গলা মার জন্য বলেছিল। অতিরিক্ত উনি যখন ভগবানকে অনাচার করছেন, সেটা আমি ছেড়েছিলাম। আর একটা ভিডিও ছিল, ওটা রেখে দিয়েছিলাম, সেটা সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে ছাড়লাম, তবে সেটা ডিলিট করলাম, কেন ফোনটা আমার হ্যাং করছে তো, ওই জন্য ডিলিট করলাম। দেখো, বিশ্বাস কে করবে না করবে সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? ভক্তরা আসেন যারা মাকে দেখেছেন নিজের চোখের সামনে, মায়ের ভর করা, মায়ের সমস্ত কিছু, মায়ের কথাবার্তা, মা ওদের ভবিষ্যতের কথা সব কিছু মা যখন বলছেন, ভক্তদের মিলিয়ে যাচ্ছে, ভক্তরা অবাক হয়ে যাচ্ছেন, যা যা সমস্যা বলে দিচ্ছেন এই দিন ভালোভাবে হয়ে যাচ্ছে, ঠিক আছে? তারাই জানে যে প্রকৃত মা কারো মধ্যে ভর করেন কি না। তোমাদেরকে বুঝিয়ে আমার লাভ নেই, বুঝেছো? তোমাদেরকে বুঝিয়ে আমার লাভ নেই, তোমাদেরও চোখ খুলবে, চিন্তা নেই, সবার খুলে যাচ্ছে, তোমাদেরও খুলবে। এখানে অর্ধেক মানুষ খারাপ কমেন্ট দিত, জানো কি? তারা মায়ের মন্দিরে এসছে, তারা বুঝতে পেরেছে। তো বলো, তুমি হাজারবার আমাকে নিন্দে করো না তুলিমা, সবাই করো, সবাইকে মঙ্গলা মাকে তুমি একটু দুটো দুটো আরও লাগিয়ে দাও, লোক লাগিয়ে দাও, আমার কিচ্ছু হবে না, বুঝেছো? সত্যি কথা বলতে এসেছি, সত্যি কথা বলে যাব, সত্যি কথা বলে এসেছি, সত্যি কথা বলে যাব। কারণ ওখান থেকেই ভক্তরা এখানে আসছেন যারা উপকার পাচ্ছেন না, ঠিক আছে? তাদেরকে ভালো করে তুলে ধরছি আমি, যেটা পারছি না তার জন্য আমি বলে দিচ্ছি অমুক জায়গা যাও, এটা আমি পারি না, তুমি অন্য কোথাও দেখো, এটা আমি পারি না। কিন্তু মঙ্গলমা তো সেটা বলে না, ত্রিশূল সব বুঝে নেবে, ত্রিশূল সব বুঝে নেবে, তবু কাস্টমার ঘোরাবেন না উনি, ভক্ত তো ওনার কাছে কাস্টমার, তাই না? ওনার কাছে তো কাস্টমার, কাস্টমার ঘোরাবেন না। তাহলে আমার কথা মিলল তো? আমি বলতাম কি যে ত্রিশূল ছুঁয়ে কাজ হয় না, মায়ের নাম জপ করে কাজ হয়। একদিন তোমার মুখ থেকে বেরোবে গো মঙ্গলা মা, বেরোলো তো মঙ্গলা মা। এখন কিন্তু আজ প্রায় তুমি হাজারি রোডেও এই কথাটা বলতে শুরু করেছিলে যে ত্রিশূল আর দেবো না, নাম জপ করেই কাজ হবে, নাম জপ করেই কাজ হচ্ছে। তো সেটাই তো আমি বোঝাতে চেয়েছিলাম, যদি কাজ হয় তো নাম জপ করেই মানুষের কাজ হচ্ছে। ভক্তরা ভক্তি করে যদি ডাকার মতন যে ডাকতে পারে তাকে মা সাড়া দেন। মা সব জায়গায় বিরাজমান, শুধু তোমার ওখান থেকেই যে সাড়া দিচ্ছে। কেউ যদি ডাকে শিলিগুড়ি থেকে, শিবশ্যামা মাকে বলো, কৃষ্ণকালী মাকে বলো, মা তো একটাই। কেউ যদি ডাকে তোমার অস্ট্রেলিয়া থেকে, কেউ যদি বাংলাদেশ থেকে, ভিডিও যেখানে যেখানে প্রচার হচ্ছে ডাকছে, হয়তো অনেকে আসতেও পারে না, মায়ের নাম জপ করছে।
তা মাটা কি শুধু এখানে এসে সাড়া দিচ্ছেন, এখান থেকে শুনছেন? ওর ঘরের কোনায়ও মা আছেন, ওনার আদারে বাদারেও মা রয়েছেন, মা সব জায়গায় ভেসে বেড়াচ্ছেন, সব জায়গা থেকে মা সাড়া দিচ্ছেন। নামটা কার হচ্ছে? মঙ্গলা মার। মঙ্গলা মা করে দিচ্ছে নাকি? শিবশ্যামা মায়ের নাম জপ করে কত কত মিরাকেল হচ্ছে। কটা বলি গো আমি, কটা বলি? আমি কষ্ট করে ভক্তদের কিভাবে সেবা করছি, তার সমস্যাটা দূর করার চেষ্টা করছি, সেটা আমি তুলে ধরি। মিরাকেল তো মায়ের, শিবশ্যামা মায়ের নাম জপ করে অনেকের হচ্ছে। শুধু শিবশ্যামা মায়ের নাম জপ করে শিবশ্যামা মাই শুনছে? কৃষ্ণ কালীপাড়ার রূপে উনি সাড়া দিচ্ছেন না? তারা মা রূপে কি উনি সাড়া দিচ্ছেন না? সব রূপেই মা সাড়া দিচ্ছেন। ডাকার মতন শুধু যদি ডাকতে পারি, মা সাড়া দেন। যে কোনো কাজ করতে গেলে ভগবানকে আমাদের ডাকতেই হবে, ভগবানের নাম জপ করতেই হবে, বুঝেছ? তোমাদের এটাই আমি বোঝাতে পারি না। তাহলে প্রমাণ দিলাম তো, উনি এত জমি এখানে সেখানে কিনে রেখেছেন, মন্দির কেন করছেন না? আমার তো প্রশ্ন এটা। আমরা তো দেখিয়ে দিচ্ছি, আমরা তো ধরিয়ে দিচ্ছি যে উনি এখানে সেখানে মন্দির কিনে রেখেছেন, জায়গা কিনে রেখেছেন। হ্যাঁ, কার টাকায়? ভক্তদের টাকা দিয়ে তো, যারা মন্দির করার জন্য টাকা দিচ্ছেন তাদের টাকা দিয়ে উনি কিনে রাখছেন। তাহলে উনি কেন মন্দিরটাই করছেন না কেন? ওনার ব্যাংক ব্যালেন্স যখন ধরছে না টাকা, উনি জমি বাড়ি কিনে রেখেছেন। এখনকার কথা কবে কবে বললে, 3 মাস 4 মাস আগের থেকে এই ভিডিওগুলো আমি করে রেখে দিয়েছি, তোমরা ভিডিওগুলো দেখো। আর সেই জমিগুলো এখন প্রমাণ দিয়ে দিচ্ছি, আবার কি রিপিট করে দেখাবো নাকি? দিলাম তো প্রমাণ। আমি মনে করি সব ঠাকুর সমান, ভক্ত তো ভগবান। হ্যাঁ, শোনো আমি বলছি, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিসে ঈশ্বর। প্রত্যেকের মানে আমাদের মধ্যে, আমাদের অন্তরের মধ্যেই ভগবানের বসবাস, ঠিক আছে? আমাদের মধ্যেই তো ভগবানের বসবাস। এই যে মাকে ভোগগুলো আমরা দিই, মা কি এসে খেয়ে যাচ্ছেন বলো তো? খেয়ে যাচ্ছেন কি মা? দেখেছো কখনো মা এসে স্বয়ং খেয়ে যাচ্ছেন? হ্যাঁ, মানে মায়ের রূপ দেখেছো কখনো যে মা এসে খেয়ে যাচ্ছেন? বলতে পারবে কেউ? দেখেছো কখনো পিঁপড়ে হয়ে খাচ্ছেন? কখনো দেখবে ভোগের মধ্যে পিঁপড়ে থাকে, বিভিন্ন রকম পশু পাখি খেয়ে যাচ্ছে, মানুষগুলোকে বিতরণ করা হচ্ছে প্রসাদ হিসাবে। এই যে সবাইকে যে মানে ভোগটা যখন মাকে দিচ্ছি আমরা, সেটা প্রসাদ হিসাবে যে মানুষকে মানে ভগবানের সন্তানদেরকে যখন আমরা দিচ্ছি, যে তারা খাচ্ছে সাথে, এটাই তো ভগবানের খাওয়া হয়ে গেল, তাই না? আত্মা শান্তি হয়ে গেল, মানে ভগবান তো। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। তুমি খেয়েছো, তুমি কেমন আছো? আজকে আমি ভিডিও যখন করলাম, বললাম না খেয়ে আমি আগে লাইভে আসবো। বাবা কাপড় কাচতে যখন গেছি, দেখেছো তো পুরো একদম রাস্তা আমার নিয়ে যাবো কি ভিডিও লাইভটা নিয়ে যাবো, অন্ধকারে দেখাবো কি? পাগল হয়ে যাবে। এখন পর্যন্ত এখন তুলিনি এখনও, সব কিছু ওখানে পুরো বাইরে তারে সব শুকছে, পাগল হয়ে যাচ্ছে কাজ করতে করতে গো। কালকে সোমবার, আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, আজকে সাধনা ফাধনা করবো না, তাড়াতাড়ি শুয়ে পড়বো। এই খেয়ে নিয়েছি, দেখছেন ঢেকুর উঠছে, খেয়ে নিয়েছি, দেখালাম তো ওই ভিডিওতে, যে ভিডিওটা আমি ছেড়েছি দেখবে, ওই ভিডিওটা দেখে নেবে। আজকে সমস্ত কিছু দেখিয়েছি আমি, কি রান্না, কোথায় কি করেছি না করেছি, ফুলের মালা টালা সব দেখিয়েছি আমি। হ্যাঁ, আমরাও কি আপনাকে ছেড়ে দেবো না লবলঙ্কা করবে তোমরা আমার, বুঝেছো? আমি তো তোমাদের মঙ্গলার মতো তো ভণ্ডামি করছি না, মন্দিরের জন্য টাকা চাইছি না, অনেক কষ্ট করতে হয়, অনেক মেহনত করতে হয় আমাকে, বুঝেছো? অনেক মেহনত করি আমি। তাহলে তুমি কি বলছো? তুমি যে এখানে কমেন্টটা করছো, নুড়িমা না নাড়ুমা না কি ইয়ে মা, আমি তো একটা, আমি নাম দিয়েছি তোমাকে তুতলিমা, ঠিক আছে, তুতলিমা নাম দিয়েছি। তো আমি তোমাকে বলি, তুমি যেভাবে বলছো, আচ্ছা তুমি যদি মঙ্গলাকে যে টাকা দিতে, হয়তো দেখা গেলো তুমি 20 লাখ টাকা দিচ্ছ, তোমার কেমন ঘাটা উঠতো, কেমন হতো বলো তো? তোমার কি প্রশ্ন জাগতো না যে আমি এত লাখ টাকা দিয়েছি, আরও কত ভক্ত দিচ্ছে, ওর কি মন্দির হচ্ছে না? তো সেই জিনিসগুলো তো আমরা সেই ভক্তরা এসেই বলছে এখানটায়, ভক্তরা ফোনও করছে এখানটায়। আমি বলছি যে ভিডিওটা আমি তুলে ধরলাম এক্ষুনি, তো সেই ভিডিওটা তোমরা গিয়ে সেই জমিগুলো দেখে আসা যাও না, তদন্ত একটু করে দেখো না উনি কিনেছেন কিনা জমিটা ওখানে। ঝামেলা তো মিটেই গেল। আমরা এতটা কষ্ট করে বের করছি, বাকি কষ্টটা তোমরা করো। কমেন্টটা করতে বেশিক্ষণ লাগে না, বট বট করে টিপে বসে বসে গদির মধ্যে বসে বসে দিয়ে দিচ্ছ কমেন্টটা, তাই না? তোমরাই তো আমাকে নিয়ে ভিডিও করছো উল্টো পাল্টা, তোমরাই তো আমাকে নিয়ে ভিডিও করছো উল্টো পাল্টা। মঙ্গলমা শিখিয়ে দিচ্ছে আর সেই ভিডিওগুলো তোমরা করছো, তাই না? একবার আমার ভিডিও, একবার মঙ্গলমার ভিডিও, ওই করে করে তোমাদের চলবে এখন। তোমাদের কোনো কাজ নেই আর? তোমরা যে আমাকে শিক্ষা দিচ্ছ, জ্ঞান দিচ্ছ, তোমাদের নিজের ক্যাটাগরির কোনো ভিডিও দেখাও, তোমার পুজো পাশার কোনো ভিডিও দেখাও তুমি, তোমার সংসারে কি কাজকর্ম করছো, তুমি কি করছো সেগুলো বলো, সেগুলো দেখাও। হ্যাঁ ভালো তো লাগবে, তুলি মা খুব ভালো লাগলো, চোরে চোরো মাস্তো তো ভাই, খুবই তো তোমাদের ভালো লাগবে, ভালো লাগারই কথা। তুমি যে কালী মায়ের ভক্ত গো, কালী মায়ের ভক্ত, থালার উপরে থালা দিয়ে রাখো, তাই না? আবার ভিডিও কালকে বের করেছো, কাকে আমাকে ভালো করে দিতে হবে। কেন আমি তোমাদের চাকর নাকি? তোমাদের ঘরে ঘরে গিয়ে ভালো করে দিয়ে আসবো? তোমরা বদনাম দেবে, তোমাকে লাথি ঝাঁটা আমাকে মারবে, তোমরা ভিডিও বের করে উল্টোপাল্টা বদনাম করবে, তোমাদের ঘরে ঘরে গিয়ে কি লোকের ভালো করে দিয়ে আসবো? যার দরকার সে।